বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবার অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ের আঙ্গুলের ঘা রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমরা যদি প্রতিনিয়ত যদি পানিতে নেমে কাজ করি কিংবা দেখা যাচ্ছে যে আমাদের পায়ের আঙ্গুলে যদি ব্যাকটেরিয়া জনিত কিছু ইফেক্ট হয়, তখন আমাদের মাঝে এই পায়ে ঘা রোগটি হতে পারে। অনেক সময় আমাদের মাঝে বংশগত কারণেও আমাদের মাঝে এই ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের পায়ে ঘা হয়েছে এবং প্রচুর জ্বলে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম থার্টি, আমরা দুই ফুটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ের ফাঁকে ঘা হয়েছে, ঘা থেকে প্রচুর পানি বের হয়, প্রচুর দুর্গন্ধ এবং জলে ব্যথা করে, তখন আমরা যেসব ওষুধ খেতে পারি সেটা হলো এচিনেসিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং প্রচুর নোংরা থাকে, এর ফলে পায়ের আঙ্গুলে ঘা হয়েছে, জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সালফার থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি নেট্রাম সালফ সিক্সের চারটি কুপুর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ের আঙ্গুলে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.